হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দীর্ঘ অপেক্ষার পর গরু জবাই হয়ে গেল, বাসায় নিয়ে আসলো। আর আমার মা কিছু কিছু গরিবদের জন্য, কিছু নিজেদের জন্য, কিছু আত্মীয় স্বজনদের জন্য উনি রেডি করছেন। যেগুলো একটু সাইজে বড় এগুলি উনি কেটে দিচ্ছেন। আর আমি এর ভিতরে কিছু মাংস ভালো করে ধুয়ে রান্না করে নিচ্ছি। এখানে আনুমানিক তিন থেকে চার কেজি গরুর মাংস রয়েছে। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাংস থেকে যতটুকু পানি আছে আমি ওগুলো ফেলিনি, এগুলি পরবর্তীতে কাজে লাগবে। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন বাটা হাফ কাপ, আদা বাটা হাফ কাপ দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার হলুদ গুঁড়ো দুই চামচ, দুই চামচ মরিচ গুঁড়ো। জালটা আসলে যার যার পছন্দ মতো। এখন তেজপাতা, এলাচ, দারচিনি, ধনিয়া গুঁড়ো, জিরো গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণে। গোলমরিচ দিয়েছি এক চামচ, আর সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। এখানে চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সয়াবিন তেল অর্ধেক মানে হাফ কাপ, আর সরিষার তেলও হাফ কাপ দিবেন। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি সবসময় মিউজিকই ব্যবহার করার চেষ্টা করি, ভয়েস খুব একটা আমি দিই না। আজ ভাবলাম ঈদের দিন একটু ভয়েস দিই, জানি না কার কেমন লাগছে। ভালো করে মেখে নিয়ে এখন আমি পাতিলের চারপাশে এভাবে করে মুছে নিচ্ছি। চাইলে পাতলা কাপড় অথবা টিস্যু দিয়ে মুছে নিতে পারে, তাহলে আপনার চুলার উপর দিলে চুলার আছে পাতিলের চারপাশ পুড়ে যাবে না। এখন আমি সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে নিলাম, আর কোনো পানি এখানে আমি অ্যাড করছি না। চুলার উপরে দিয়ে দিলাম। যখন উপরের দিকে বুটবুট উঠে আসছে তখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করেছি আমি হাই হিটে, তারপর আমি লো হিটে নিয়ে এসেছি। আস্তে আস্তে হতে থাকবে, যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করব না।
তবে পাতিল ধরার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। শক্ত করে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে এভাবে করে নেড়ে ছেড়ে দিতে হবে। এখানে চাইলে খুন্তির ব্যবহার করতে পারেন, আমি কাঠের খুন্তি ইউজ করছি। আপনারা স্টিলের খুন্তিও বা চামিচ যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি কাঠের এই খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি, এক হাত দিয়ে ধরেছি আর এক হাত দিয়ে এভাবে করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর আগুনটা আমি লো হিটেই রেখেছি। আস্তে আস্তে হতে থাকবে। আমি একটু পর পর নেড়ে দি ছেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে না লেগে যায়। নিচ দিয়ে যদি লেগে যায় তাহলে আমার মাংসগুলো নষ্ট হয়ে যাবে, খাওয়ার উপযুক্ত আর থাকবে না। আমি একটু পর পরই নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখুন তেলটা উপরের দিকে উঠে এসেছে, সে সাথে মশলাটাও আমি একটু পর পরই নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনাদের সুবিধাতে আমি স্পিড বাড়াইও নি কিংবা কমাইনি ভিডিওটির। আপনারা ভিডিও দেখতে থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন, সে সাথে কেমন লাগছে তাও কমেন্ট করে জানান। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়েন। আর চ্যানেলের পাশে যে বেল বাটন আছে তাতে ক্লিক করুন, অলে ক্লিক করুন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে সবার আগে। ভিডিও চলাকালীন সময়ে যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এর মধ্যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমি লবণও চেক করে নিয়েছি, পারফেক্টভাবে লবণ হয়েছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে দিব আমার পরিবারকে। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। সেই সাথে সবার প্রশংসাও কামাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।